প্রশ্ন এসেছে, জিন কি ফেরেশতাদের দেখতে পারে? জি, এ বিষয় সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা Iblis. স্মরণ করো যখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছিলেন, লিল মালাইকাতি ইসজুদু, তোমরা সেজদা করো, লিআদামা আদমকে, ফাসাজাদু ইল্লা Iblis, তখন সকল ফেরেশতা আদমকে সিজদা করলো Iblis ব্যতীত। অর্থাৎ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশনা দিলেন তোমরা আদমকে সিজদা করো। সকল ফেরেশতারা সিজদা করছিল কিন্তু Iblis সিজদা করে নাই। এই আয়াতের পরের অংশে বলা হয়েছে কানা মিনাল জিন্নি, কারণ Iblis ছিল একজন জিন। Iblis অহংকার করেছিল, পরে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়েছিল, কারণ ফেরেশতাদের সাথে Iblis আদমকে সেজদা দেয় নাই। তো এই আয়াত থেকে আমরা যতটুকু বুঝতে পারি যে ফেরেশতাদের সাথে Iblis একজন জিন হয়েও বসবাসরত অবস্থায় ছিল। এই আয়াত থেকে আমরা যতটুকু বুঝতে পারি Iblis একজন জিন, কিন্তু সে ফেরেশতাদের সঙ্গে ছিল। তো আমরা তাদের সাথেই থাকি যাদেরকে আমরা দেখতে পাই, যাদের সাথে কথা বলতে পারি। তো Iblis জিন হয়েও যেহেতু ফেরেশতাদের সাথে ছিল, তো এই আয়াত থেকে আমরা যতটুকু বুঝি যে জিনেরা ফেরেশতাদের দেখতে পায়। তবে জিনেরা হচ্ছে আগুনের তৈরি, জিনেদের স্বাধীন ইচ্ছা আছে, মানুষের যেমন স্বাধীন ইচ্ছা আছে, মানুষ অন্যায় করতে পারে, ভালো কাজও করতে পারে, আল্লাহর প্রতি ঈমানও আনতে পারে, আল্লাহর নাফরমানিও করতে পারে। ঠিক একইভাবে জিনেরাও মানুষের মতো স্বাধীন ইচ্ছা আছে, কিন্তু ফেরেশতাদের কোনো স্বাধীন ইচ্ছা নাই। ফেরেশতারা আল্লাহ তাআলা যতটুকু নির্দেশনা দেন ততটুকুই সে পালন করে, তার বেশি একটুও ফেরেশতারা করতে পারে না। ফেরেশতাদের কোনো স্বাধীন ইচ্ছা নাই। আল্লাহ তাআলা যাকে যতটুকু নির্দেশনা দেন সে ততটুকুই কাজ করে থাকে। যেই ফেরেশতাকে আমলনামা লেখানোর জন্য বানানো হয়েছে সে শুধু আমলনামাই লিখতে থাকবে, যেই ফেরেশতাকে সেজদা দেওয়ার জন্য বানানো হয়েছে সে শুধু সেজদাই দিতে থাকবে। জিনেরা ফেরেশতাদের দেখতে পারে, তার মানে এই না যে জিনেরা মনে হয় ফেরেশতাদের সাথে কথোপকথন করতে থাকে, গল্পগুজব করতে থাকে, এমনটা না। ফেরেশতারা জিনদের সাথে কথা বলে না। জিনেরা ফেরেশতাদের দেখতে পারে, তার মানে এই না যে ফেরেশতাদের সাথে বোধহয় জিনের সবসময় কথা হয়।
এমনটা না। ফেরেশতাদের কোনো স্বাধীন ইচ্ছা নাই, ফেরেশতারা জিনদের সাথে কথা বলে না। যদি জিনদের সাথে কথা বলেও থাকে কখনো, তাহলে সেটা আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী। আল্লাহ তাআলা যতটুকু যা নির্দেশনা দেন ফেরেশতারা শুধু ততটুকুই করে, কিন্তু জিনদের স্বাধীন ইচ্ছা আছে। এই আয়াত থেকে আমরা যতটুকু বুঝি যে জিনেরা ফেরেশতাদের দেখতে পারে। আশা করি প্রশ্নকারী উত্তরটা পেয়েছেন।